Class 11 অর্থাৎ একাদশ শ্রেণীর বাংলা পরীক্ষা রাত পোহালেই। তার আগে তোমাদের দ্বিতীয় বইটা থেকে আমি অল্প কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, উত্তরও দেখিয়ে দিচ্ছি, যে কটা করলে তোমরা কমন পাবেই পাবে। দুটো প্রশ্নের উত্তর করতে হয়, আশা করি দুটো কমন পেয়ে যাবে। তবে এখানে সতর্কবার্তা, দেখো এই প্রশ্ন স্কুলের স্যারেরা করছেন, তাই এক এক স্কুলে প্রশ্ন এক এক রকম হবে। আমি যে কটা প্রশ্নোত্তর দেখিয়ে দিচ্ছি মেজর পার্সেন্ট স্কুলে এখান থেকে কমন থাকবেই, তবে সব স্কুলে থাকবে এমনটা বলা যায় না। তোমার স্কুলের স্যারেরা ক্লাসে যেগুলো পড়িয়েছেন সেগুলোই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হবে। ঝটপট কথা না বাড়িয়ে দেখে নেব গুরুত্বপূর্ণ 4-5টি প্রশ্নের উত্তর। প্রথম দুটো থেকে একটা আসবে, শেষ চারটে একদম ছোট ছোট চারটে উত্তর দেখাবো, সেখান থেকেও আশা করি একটা তোমরা কমন পেয়ে যাবে। দেখে নাও প্রশ্নোত্তর।
স্ক্রিনের ওপর এক গুচ্ছ প্রশ্ন দেখতে পাচ্ছ, এতভাবে প্রশ্নটা আসতে পারে, উত্তর হবে চর্যাপদ। অর্থাৎ চর্যাপদ থেকে যে বড় প্রশ্নই আসুক না কেন আজকের ভিডিওতে আমি তার উত্তর দেখিয়ে দেব। একবার ভিডিও দেখতে দেখতে উত্তরটা তোমার আত্মস্থ হয়ে যাবে, একদম গ্যারান্টি। দেখো প্রশ্নটা এইভাবে দিল, বাংলা ভাষার আদিতম নিদর্শন কি, কে আবিষ্কার করেন, ইতিহাসে এর গুরুত্ব, বা এই গ্রন্থে সমাজ জীবনের কোন প্রতিফলন পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি, এর ভাষাকে কেন সন্ধ্যা ভাষা বলে, যা দিক না কেন উত্তর কিভাবে লিখবে। উত্তর, বাংলা ভাষার আদিতম নিদর্শন হলো চর্যাপদ। বুলেট চিহ্ন দিয়ে বা একটা গোল চিহ্ন দিয়ে বা একটা স্টার চিহ্ন দিয়ে লেখো। 1907 খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন। নেক্সট, পুঁথির প্রকৃত নাম, এটা অনেক স্কুলে আসবে। এই পুঁথির প্রকৃত নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। জাস্ট এইটুকু লিখবে, এই পুঁথির প্রকৃত নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয় একসঙ্গে। রচনাকাল, ভাষাতত্ত্ববিদদের মতে চর্যাপদ দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল। নেক্সট, তিব্বতী অনুবাদ। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রবোধচন্দ্র বাগচী মহাশয় নেপাল থেকেই আবিষ্কার করেছিলেন। পদ সংখ্যা, হরপ্রসাদ শাস্ত্রীর প্রাপ্ত পুঁথিতে অর্থাৎ বাংলা চর্যাপদে 46.5টি পদ বা গান পাওয়া যায়, তবে তিব্বতী অনুবাদে পাওয়া গেছিল 51টি। বাংলা যে আর কি পুঁথিটি পাওয়া গেছিল তার অনেকগুলো পৃষ্ঠা ছেঁড়া ছিল। প্রকৃতপক্ষে চর্যাপদের পদ সংখ্যা 51টি, কিন্তু বাংলায় যেহেতু যে পুঁথি পাওয়া গেছিল তার অনেক পৃষ্ঠা ছেঁড়া ছিল, সেখানে 46.5টি পাওয়া গেছিল। চর্যা গানে ও টিকায় কবি পরিচয়, কজন কবির কথা আছে? 24 জন, যাদের মধ্যে কাহ্নপাদ, ভুসুকুপাদ, লুইপাদ অন্যতম। এই হচ্ছে চর্যাপদ থেকে কিছু মেইন মেইন টপিক যেখান থেকে শর্ট আসবে, যেটা চাইবে শুধু সেটা লিখবে, বাকিটুকু কিন্তু লেখবার দরকার নেই। এবার আমি দেখিয়ে দেবো বড় প্রশ্নের উত্তর, মানে দুটো টুকরো শর্ট দেবে, তার সঙ্গে বড় প্রশ্ন থাকবে। তো আরও একটু দেখিয়ে দিই।
চর্যার বিষয়বস্তু। চর্যা গীতগুলি মূলত বৌদ্ধ সঙ্গীত, যদিও এর সঙ্গে তান্ত্রিকতার সমন্বয় ও মিশ্রণ ছিল। সন্ধ্যা ভাষা কেন বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সন্ধ্যার ম্লান আলোয়, ম্লান মানে মলিন, একদম নিভু নিভু আলোয় যেমন রহস্যের প্রহলিকা থাকে, অস্পষ্টতা থাকে, তেমনি চর্যা ভাষাতেও কিছুটা আর কি, চর্যা ভাষাও কিছুটা স্পষ্ট, কিছুটা অস্পষ্ট। এজন্যেই একে সন্ধ্যা ভাষা বলা হয়। আবার অনেকের মতে সন্ধ্যা শব্দের অর্থ সাম্যক ধ্যান, অর্থাৎ সাম্যক ধ্যানের মাধ্যমে এই ভাষার পাঠোদ্ধার সম্ভব, তাই এর নাম সন্ধ্যা ভাষা। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক। এবার চর্যাপদে সমাজ জীবনের কোন প্রতিফলন দেখা যায়? তোমরা একটা এরকম হেডিং দাও, সাহিত্য হলো সমাজের দর্পণ, আ মিরর অফ সোসাইটি। চর্যাপদ তার ব্যতিক্রম নয়। চর্যার বিভিন্ন পদগুলিতে বৌদ্ধ সাধনাতন্ত্রের অন্তরালে বা আড়ালে তৎকালীন বাংলার টুকরো টুকরো সমাজচিত্রের ছবি পাওয়া যায়। এবার পয়েন্টগুলো জাস্ট দেখে নাও বা স্ক্রিনশট করে নাও। নিম্ন মধ্যবিত্তদের জীবন যন্ত্রণা, তৎকালীন সময়ের খাদ্যের পরিচয়, উৎসব বিনোদন, জীবন জীবিকা, যৌতুক প্রথা, সামাজিক ভেদাভেদ, সমাজের অনৈতিকতা, ধনীদের অবস্থা, নদীমাতৃক বাংলা, এগুলোর পরিচয় পাওয়া যায়। যেমন তখন নিম্নবিত্তদের জীবনে অনেক দুঃখ দুর্দশা ছিল। খাদ্যে তখনকার দিনে খাদ্য, প্রধান খাদ্য ছিল ভাত, তাছাড়া কর্পূর দিয়ে পান, মধু, লাউ, মাছ, এগুলো তৎকালীন সময়ের মানুষরা খেত। উৎসব ও বিনোদন, তখন নাচ গান, গ্রামীণ উৎসব ছিল, মাদল বাজিয়ে বিয়ে বাড়িতে আর কি যাওয়া হতো, এগুলোও ছিল। জীবন জীবিকা, মদ বিক্রি, মাছ ধরা, নৌকো চালানো, এগুলো জীবন জীবিকার কথা ছিল। তৎকালীন সময় যৌতুক অর্থাৎ পণ নেওয়া হতো বিয়েতে, সামাজিক ভেদাভেদ, সেই সময় বর্ণাশ্রম, উঁচু জাত নিচু জাতের ভেদাভেদ, এগুলো ছিল। এইগুলো তোমাকে একটু লিখতে হবে। এবার যদি বলে এটা হচ্ছে কোন বড় প্রশ্নের অংশ, চর্যাপদে সমাজ জীবনের কোন ছবি পাওয়া যায় বা সামাজিক জীবনের প্রতিফলন, তার উত্তর এভাবে লিখবে। আর যদি বলে সাহিত্যে চর্যাপদের গুরুত্ব, তোমরা যে বইটার উত্তর দেখছো এটা একটু দেখিয়ে দিই, এটা আমারই লেখা বই, এটা গত বছর প্রকাশিত হয়েছিল, এবার বিশেষ কারণে আমরা প্রকাশ করিনি, এই যে আমার নামও লেখা আছে, সেই বই থেকে আমি উত্তরটা দেখিয়ে দিচ্ছি। চর্যা হলো বাংলা ভাষার এবং নব্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত। তবে শুধু প্রাচীনত্বের কারণেই নয়, আরও নানান কারণে চর্যাপদের গুরুত্ব অপরিসীম। যেমন ঐতিহাসিক গুরুত্ব, বাংলা ভাষার আদিতম স্তর তথা ক্রমবিবর্তন জানার একমাত্র নিদর্শন হলো চর্যাপদ। নেক্সট, প্রাচীন বাংলার লোকায়ত জীবন ও সংস্কৃতির কথা আমরা জানতে পারি চর্যাপদের মাধ্যমে। নেক্সট, চর্যাপদের সবচেয়ে বড় গুণ হলো মানুষ ও প্রকৃতি সম্পর্কে চিত্র গীতিময় মানবিক প্রকাশ, অর্থাৎ এখানে গীতিময়তা আছে। নেক্সট, ছন্দ অলঙ্কারের প্রয়োগ। নেক্সট, গানের রাগ রাগিনীর ব্যবহার। এছাড়াও বাংলার প্রথম সাধনা সঙ্গীত হিসেবেও চর্যাপদের গুরুত্ব বাংলা সাহিত্যে অপরিসীম। এটা হচ্ছে উত্তর। তাহলে তোমরা চর্যাপদটা বুঝে গেলে। এবার শ্রীকৃষ্ণ কীর্তন, এই দুটোর মধ্যে থেকে একটা প্রশ্ন তোমরা ধরে রাখো, যে স্কুলেই তুমি পড়ো না কেন সেখানে আসবে। আমরা নানাভাবে প্রশ্ন আসতে পারে এতগুলো ভাবে। আর একটা খুব বুদ্ধিদীপ্ত এবং একটু চালাকি করে প্রশ্ন আসতে পারে যে বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন কোনটা? তোমরা অনেকেই ভুল করে চর্যাপদ লেখো, তা নয়। উত্তরটা দেখো, বাংলা সাহিত্যের মধ্যযুগের, ওটা ছিল প্রাচীন যুগের প্রথম নিদর্শন চর্যাপদ। মধ্যযুগের বড়ু চণ্ডীদাসের লেখা, নাম বড়ু চণ্ডীদাস, তার লেখা শ্রীকৃষ্ণ কীর্তন। আবিষ্কার 1909 খ্রিস্টাব্দে শ্রী বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ মহাশয় বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে এই পুঁথিটি আবিষ্কার করেন। নামকরণ, প্রাপ্ত পুঁথির শেষ আর প্রথম দিকের পৃষ্ঠা কিছু ছিল না, তাই এর নামকরণ বিষয়বস্তুর নিরিখে আর কি সম্পাদক বা বসন্ত রঞ্জন রায় বিদ্যুৎ বল্লভ মহাশয় দিয়েছিলেন শ্রীকৃষ্ণ কীর্তন। কিন্তু পুঁথির ভেতরে শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে একটা চিরকুট বা কাগজের টুকরো পাওয়া যায়, যেটা দেখে অনেকেরই ধারণা গ্রন্থের প্রকৃত নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ। বিষয়বস্তু, কাব্যটি রাধাকৃষ্ণের প্রণয় লীলা বিষয়ক, অর্থাৎ প্রেম লীলা বিষয়ক। রচনাকাল, এটা চতুর্দশ শতাব্দীর শেষ দিকে কিংবা পঞ্চদশ শতাব্দীর প্রথমার্ধে রচিত হয়েছে। কাব্যের খণ্ড পুরো মনে রাখবে, কাব্যের 13টা খণ্ড আছে, যথাক্রমে জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন, কালীয় দমন, যমুনাখণ্ড, আহারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড। আর লাস্টের পার্টের নাম রাধা বিরহ, এটা মনে রাখবে, এটা আলাদাভাবে প্রশ্নে দিতে পারে। চরিত্র সংখ্যা, এই পুঁথিতে মোট 3টি চরিত্রের কথা আছে। রাধা কৃষ্ণ, এটা তো মনে থাকবে, সঙ্গে বড়াই, এটা একটা চরিত্র। সাহিত্য মূল্য, চৈতন্য পরবর্তীকালের এক অনুপম সাহিত্য কীর্তি হলো শ্রীকৃষ্ণ কীর্তন। এবার বড় বড় প্রশ্নের উত্তর যে এই কাব্যের সাহিত্য মূল্য। এক, বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন হিসাবে এর গুরুত্ব আছে। শ্রীকৃষ্ণ কীর্তনই বাংলা ভাষায় লেখা প্রথম আখ্যান কাব্য। কবিতাটি মূলত উক্তি প্রতিউক্তিমূলক, মানে ডায়ালগ ধর্মী। অলঙ্কার শাস্ত্র অনুযায়ী এই গ্রন্থে উপমা, উৎপ্রেক্ষা, রূপক এগুলোর ব্যবহার আছে। এছাড়াও এখানে বিভিন্ন রাগ রাগিনী, ত্রিপদী পয়ার এই ছন্দগুলির ব্যবহার আছে। তৎকালীন গ্রামীণ সমাজ এবং সংস্কারের কথাও কিন্তু এই গ্রন্থে রয়েছে। তাহলে তোমরা এই দুটো উত্তর কিন্তু আমি কমপ্লিট করিয়ে দিলাম। আশা করি এই দুটোর থেকে একটা কমন পাবে। আর লাস্ট দেখিয়ে দেবো চারটে প্রশ্ন, তার মধ্যে থেকে আর একটা ধরে রাখো কমন আসবেই। এবার আমি কিছু প্রশ্ন দেখাই, যেমন এই প্রশ্নটা অনেক স্কুলেই আসবে। রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থগুলিকে কাল অনুসারে বিভাগ করে প্রতিটি বিভাগের একটি করে কাব্যগ্রন্থের নাম লেখো। তোমরা এইভাবে লিখবে, রবীন্দ্রনাথের প্রতিভা বিস্ময়কর, 12 বছর বয়সের থেকে আমৃত্যু তিনি শব্দের পর শব্দ সাজিয়ে 40টিরও বেশি কাব্যগ্রন্থ রচনা করেছেন, সেগুলির ভাগ।
সূচনা পর্ব, উন্মেষ পর্ব, ঐশ্বর্য পর্ব, অন্তর্বর্তী পর্ব, গীতাঞ্জলি পর্ব, বলাকা পর্ব, পুনশ্চ পর্ব, গোধূলি পর্ব। এই পর্বের একটা করে গ্রন্থের নাম তোমরা একটা স্ক্রিনশট করে নাও প্রত্যেকে, এটা ভালো করে রেডি করে যাবে। স্কুলে যদি বলে থাকে তাহলে ধরে রাখবে, এটা দেবেই দেবে। এবার আসছি চারটে সেই প্রশ্নে যার মধ্যে থেকে একটা কমন পাবেই পাবে। লোককথা কাকে বলে? লোককথার নাম লেখো এবং একটি সম্পর্কে আলোচনা করো। সভ্যতার উষালগ্ন থেকেই মানুষ নিজস্ব অভিজ্ঞতা ও কল্পনা, স্মৃতি ও স্বপ্নকে মন্থন করে একের পর এক কথা শরীর নির্মাণ করেছে, তৈরি হয়েছে কথা সাহিত্য। আর কথা সাহিত্যের মৌখিক ধারার নামই লোককথা। যারা কিছু মনে রাখতে পারবে না, জাস্ট এটুকু মনে রাখো, কথা সাহিত্যের মৌখিক ধারার নাম লোককথা। লোককথার অনেকগুলো ভাগ আছে, যেমন রূপকথা, উপকথা, ব্রতকথা, রোমাঞ্চকথা। এবার একটা সম্পর্কে আলোচনা করতে বলেছে, তুমি রূপকথা নিয়ে আলোচনা করবে। ছোটবেলা থেকেই আমরা রূপকথা পড়েছি। যেমন লোককথার একটি প্রধান শাখা হলো রূপকথা। অবাস্তব ও স্বপ্নীল পরিবেশে কল্পিত চরিত্র অবলম্বনে অবিশ্বাস্য সব রোমাঞ্চকর ঘটনা হলো রূপকথা। যেমন আমরা পড়েছি ছোটবেলায় ঠাকুরমার ঝুলি গল্প, যেখানে রাক্ষস খক্ষস পরি টরি এইসব আছে, এইগুলোই আর কি তোমরা লিখবে। নেক্সট কোশ্চেন, ছড়ার বৈশিষ্ট্য আলোচনা করে দুটি সম্পর্কে দুটি ছড়ার উদাহরণ দাও। শিশু মনে সহজেই রেখাপাত করার মতো ছন্দবদ্ধ লঘু চালের পদ্যই হলো ছড়া। ছড়ার বৈশিষ্ট্য, অধিকাংশ ছড়ার মূল বৈশিষ্ট্য হলো শিশুদের মনোরঞ্জন। ছড়ার আকার আয়তন দীর্ঘ হয় না, বড় হয় না। ছড়ার মধ্যে চরণান্তিক মিল থাকে, মানে প্রত্যেক লাইনের শেষে শেষে মিল থাকে প্রত্যেক শব্দগুলোই আর কি। ছড়ার মধ্যে অনেক ক্ষেত্রেই আপাতভাবে কোনো যুক্তি থাকে না, এমনিই ছড়া হয়, মানে কোনো যুক্তি নেই। ছড়া হলো সঙ্গীতের পূর্ব পর্যায়। এখানে দুটো ছড়া আমি লিখে দিয়েছি। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালঙ্ক নেই খোকার চক্ষু পেতে বসো, বা আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, কিংবা হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টিমা টিম টিম, এরম লিখে দেবে। এবার ধাঁধা কাকে বলে? মূল বিষয়কে আড়াল করে রহস্যের প্রহেলিকা সৃষ্টি করে সংক্ষিপ্ত ও ছন্দবদ্ধ প্রশ্ন বাণের দ্বারা শ্রোতার কাছে কোনো উত্তর জানতে চাওয়ার কৌশলই হলো ধাঁধা। এবার কি ধাঁধার বৈশিষ্ট্য? ধাঁধাগুলি প্রজন্ম থেকে প্রজন্মে স্মৃতিধার্য হয়ে বাহিত হয় এবং বহু শতাব্দী টিকে থাকে। মানে এটা মানুষের স্মৃতিতে থাকে, মানে মানুষ মনে রাখে, এটা লেখক টেখক কে জানে। ধাঁধার আয়তন সংক্ষিপ্ত হয়, এর ভাষা সরস ও চমকপ্রদ হয়, ছন্দবিন্যাস থাকে আর একটা প্রশ্ন থাকে। ধাঁধার মৌখিক রূপেও থাকে, এমনকি লিখিত নিদর্শনও থাকে। যেমন দুটো ধাঁধা, মুখ নেই কথা বলে, পা নেই হেঁটে চলে, ঘড়ি, উঠতে সূর্য নমস্কার, পড়তে সূর্য নমস্কার, কড়ার থোড়। এরকম তুমি আরো দু তিনটে উদাহরণ লিখে দিতে পারো। লাস্ট, প্রবাদ প্রবচন কাকে বলে? মানুষের দীর্ঘ অভিজ্ঞতার ভিত্তিতে যে জ্ঞান লাভ করে তার সংক্ষিপ্ত বাণীরূপই হলো প্রবাদ। আর প্রবচন কথার অর্থ হলো প্রকৃষ্ট বন। রবীন্দ্রনাথের মতে প্রবাদের মধ্যে একটি গল্পের ভাব থাকলেও প্রবচন হলো ছাটা কাটা কথা মাত্র।
যদিও বর্তমানে দুটো একই। চারটে আমি প্রবাদ প্রবচন লিখে দিয়েছি, রাখে হরি মারে কে, কান টানলে মাথা আসে, হরি ঘোষের গোয়াল, শকুনের নজর ভাগাড়ের দিকে, লাগে টাকা দেবে গৌরী সেন, নাচতে না জানলে উঠোন বাঁকা, এইরকম তোমরা তোমাদের মতো লিখে দিতে পারো। আর কিছু ভাষা থেকে শর্ট আমি এক ঝলক দেখিয়ে দেবো, তোমরা একটু স্ক্রিনশট করে নিও, আর এগুলো একটু মুখস্থ করে কাল পরীক্ষা দিতে যেও, যা অন্ততপক্ষে একবার চোখ বুলিয়ে যেও, আশা করি এখান থেকে কিছু কমন পেয়ে যাবে। এই যে দেখে নাও প্রথম কিছু, শেষের দিকের কিছু। আমি বলছি না এগুলো থেকেই সব কমন চলে আসবে, তবে এগুলো একটু দেখে যেও। এখান থেকে কিন্তু বেশ কিছু প্রশ্ন তোমরা আগামীকালকের পরীক্ষাতে আশা করি কমন পেয়ে যাবে। আবার বলছি, যেহেতু স্কুলের স্যারেরা প্রশ্ন করবেন, আমি তাই নির্দিষ্ট করে বলতে পারি না যে এই প্রশ্নগুলোই আসবে বা এর বাইরে কিছু আসবে না, কারণ এক এক স্কুলে এক এক প্রশ্ন হবে, এক এক স্যার এক এক ধরনের প্রশ্ন করবেন। তাই একটুখানি স্কুলে ক্লাসে স্যারেরা যে প্রশ্নগুলি বলেছেন সেদিকেও তোমাদের নজর রাখতে হবে।
কেমন লাগলো এই ভিডিও অবশ্যই লিখে জানিও। ভিডিওতে যে উত্তর দেখানো হলো আমি অনুরোধ করবো একবার দেখে দেখে না খাতায় লিখে নাও, দেখে দেখে লিখলে সেটা তোমার আয়ত্ত হয়ে যাবে। সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভ কামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।